নমস্কার বন্ধুরা, জল আমাদের জীবনের এক অপরিহার্য উপাদান। এটি শুধু আমাদের শরীরকে বাঁচিয়ে রাখে না, বরং প্রাকৃতিকভাবে বিভিন্ন শক্তির বাহক হিসেবেও কাজ করে। বহু প্রাচীন শাস্ত্রে এবং আধুনিক বিজ্ঞানেও প্রমাণিত হয়েছে যে জলের ওপর ইতিবাচক শক্তি প্রয়োগ করলে এটি আমাদের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আনতে পারে। মানুষ দীর্ঘদিন ধরে জলের মধ্যে শক্তি সঞ্চার করার পদ্ধতি অনুসরণ করে আসছে, যা কখনো মন্ত্রের মাধ্যমে, কখনো ধ্যানের মাধ্যমে, আবার কখনো বিশ্বাসের শক্তির মাধ্যমে সম্পন্ন করা হয়। জাপানের বিখ্যাত গবেষক ডক্টর মাসারু ইমোতো তার গবেষণায় দেখিয়েছেন যে জলের উপর ইতিবাচক বা নেতিবাচক শব্দ প্রভাব ফেলে এবং সেই অনুযায়ী জলের গঠন পরিবর্তিত হয়। তাই যদি আমরা সঠিকভাবে জলের উপর প্রার্থনা করি এবং ইচ্ছাশক্তি প্রয়োগ করি, তাহলে এটি আমাদের জীবনে আশ্চর্যজনক সাফল্য ও সুখ আনতে পারে। আজ আমরা আলোচনা করব এক বিশেষ জলের প্রার্থনা পদ্ধতি, যা সাত দিনের মধ্যে আপনার ইচ্ছা পূরণ করতে সক্ষম। তবে এই পদ্ধতি কাজ করবে কেবল তখনই যখন আপনি দৃঢ় বিশ্বাস ও মনোসংযোগ বজায় রাখবেন। চলুন ধাপে ধাপে এই পদ্ধতিটি জানি। প্রথম দিনে আপনাকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে। একটি স্বচ্ছ কাচের গ্লাসে বিশুদ্ধ জল নিতে হবে। এটি হতে পারে খনিজ জল, ফিল্টার করা জল বা সিদ্ধ করা জল। একটি শান্ত পরিবেশে বসুন এবং পাঁচ মিনিট গভীর শ্বাস প্রশ্বাস নিন। এর ফলে আপনার মন শান্ত হবে এবং জলের ওপর মনোসংযোগ করা সহজ হবে। মনে মনে আপনার ইচ্ছা স্পষ্টভাবে কল্পনা করুন। ইচ্ছাটি যেন ইতিবাচক হয় এবং সরল ভাষায় প্রকাশ করা যায়, যেমন আমি আর্থিক সমৃদ্ধি অর্জন করছি বা আমি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছি। এই ধাপটি ধৈর্য ও বিশ্বাসের সাথে পালন করুন। নেক্সট, জল হাতে নিয়ে বলুন, এই জল আমার সকল শুভ শক্তির বাহক, এটি আমার ইচ্ছা পূরণ করবে। কথাগুলো মন থেকে উচ্চারণ করুন এবং জলের দিকে তাকিয়ে হাসুন। বিজ্ঞান প্রমাণ করেছে যে ইতিবাচক মনোভাব জলকে শক্তিশালী করে তোলে। এবার ধীরে ধীরে জল পান করুন। পান করার সময় অনুভব করুন যে এই জল আপনার দেহ ও মনকে শক্তিশালী করছে এবং আপনার ইচ্ছার বীজ রোপণ করছে।
পান করার পর ধন্যবাদ জানান এবং আত্মবিশ্বাস রাখুন যে এটি কাজ করবে। আজকের দিনে আপনাকে আরও গভীরভাবে আপনার ইচ্ছাকে নির্ধারণ করতে হবে। একটি পরিষ্কার কাগজে আপনার ইচ্ছাটি লিখুন। ইচ্ছাটি যেন স্পষ্ট ও ইতিবাচক হয়। এবার সেই কাগজটি জলের গ্লাসের নিচে রেখে দিন সারা রাত। এতে জলের মধ্যে আপনার ইচ্ছার শক্তি সঞ্চারিত হবে। সকালে উঠে প্রথম কাজ হবে জলের গ্লাস থেকে অর্ধেক জল পান করা। মনে মনে বলুন, আমি নিশ্চিত আমার ইচ্ছা পূরণ হবে। আমি মহাবিশ্বের শক্তির প্রতি কৃতজ্ঞ। অবশিষ্ট জলটি প্রকৃতির কোনো অংশে ঢেলে দিন, যেমন গাছের গোড়ায় বা ফুলের টবে। এতে প্রকৃতির শক্তি আপনাকে আশীর্বাদ করবে। আজকের দিনে জল হাতে নিয়ে অন্তত পাঁচ মিনিট গভীর ধ্যান করুন। অনুভব করুন যে এই জল ইতিমধ্যে আপনার ইচ্ছার প্রতিফলন ঘটাচ্ছে। ধ্যান শেষ করার পর ধীরে ধীরে জল পান করুন এবং মনে মনে বলুন, আমার ইচ্ছা পূরণ হচ্ছে। আজকের দিনে আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। জল পান করার আগে ধন্যবাদ জানান এবং বলুন, এই জল আমাকে আশীর্বাদ দিয়েছে, আমি কৃতজ্ঞ। নিজের বিশ্বাসের শক্তি বাড়ান এবং নিজের মনকে আরও ইতিবাচক ভাবনায় রাখুন। আজকের দিনে প্রার্থনার জন্য নতুন জল নিন। পান করার সময় অনুভব করুন যে আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে এবং মহাবিশ্ব ইতিমধ্যে আপনার জন্য কাজ করছে। ইতিবাচক মনোভাব বজায় রেখে ধন্যবাদ জানান এবং আপনার আশেপাশে মানুষদের ভালোবাসা ও ইতিবাচক শক্তি দিন। এই পদ্ধতিটি মনোসংযোগ, ইতিবাচক শক্তি এবং দৃঢ় বিশ্বাসের উপর ভিত্তি করে কাজ করে। নিয়মিত এই অভ্যাস চালিয়ে গেলে আপনি নিজের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আনতে পারবেন। মহাবিশ্বের শক্তির উপর বিশ্বাস রাখুন এবং জলের শক্তিকে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের বাহক হিসেবে ব্যবহার করুন। মনে রাখবেন, বিশ্বাসই শক্তি, এবং যখন আপনি বিশ্বাস করেন তখন প্রকৃতি আপনার অনুকূলে কাজ করতে শুরু করে। এই সাত দিনের জলের প্রার্থনা পদ্ধতিটি অনুসরণ করে দেখুন আর দেখবেন আপনার জীবনে নতুন সম্ভাবনার দ্বার খুলে যাচ্ছে। জীবনের প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞতা প্রকাশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি প্রতিনিয়মিত কৃতজ্ঞতা প্রকাশ করবেন তখন মহাবিশ্ব আপনাকে আরও বেশি আশীর্বাদ দেবে। প্রতিটি কাজের আগে ও পরে ধন্যবাদ জানানোর অভ্যাস করুন এবং মনে রাখুন, আপনি যা চান তা তখনই আপনার কাছে আসবে যখন আপনি সত্যিকার অর্থে বিশ্বাস করবেন ও ধৈর্য ধরবেন। জলের এই রহস্যময় শক্তি আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। শুধু আপনার বিশ্বাস, একাগ্রতা ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রয়োজন। এই পদ্ধতিটি গ্রহণ করুন এবং জীবনে ইতিবাচক পরিবর্তন উপভোগ করুন। ধন্যবাদ।